তুই আমার কি গেলাই তুই গেছে। কান্দিস না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। যিনি অতিথি ছিলেন তার নাম আয়েশা হতে পারে, এমন একজন গেস্টকে নিয়ে আমরা আজকের পর্বটি করছি যিনি তার নিজের নামও ভালো করে বলতে পারেননি। আমাদের বাড়ির পাশে, নানুর বাড়ির পাশে পাহাড় ছিল, আমাদের বাড়ির পাশে বড় নদী ছিল। আমার বাবা নদীতে নৌকা চালাতে গিয়ে মারা গিয়েছেন, বাবার লাশ আমরা নদীতে হারিয়ে ফেলেছি। এরকম কিছু মেমোরি ওনার আছে। আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। কোথায় আপনি আসেন না? কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
ভালো আছি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলেন না?
জি
আচ্ছা, আপনার সাথে কি পরিচিত হয়? কি নাম আপনার?
ঝর্ণা।
ঝর্ণা। কি হন আয়েশার? আপনার মেয়ে?
মেয়ে।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি বড়?
না, আমি মাইজা।
আপনি মেঝো। আপনার পরিচয় ভাইজান?
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আমি আইছি ওই আমার স্ত্রীর লেগে।
আয়েশা আপনার স্ত্রী?
জি।
জি, ওকে। এইখানে পাঁচ দশ মিনিট একটু একা একা বসতে হবে, ঠিক আছে?
জি
তারপরে আমরা যারা আসছে ওদের সাথে কথা বলে তারপরে ভিতরে আসবো। ওকে, বসেন বসেন। কিছু শোনা গেছে ভিতর থেকে?
জি, একটু শুনতে পারছি।
কি শুনছেন?
ওখানে জানি কি বলতেছে, ভালো একটা বোঝা যায় না।
বাট বোঝা যায় বোঝা যায় নাই। নাম তো সন্দেহ আছে, তাই না? আয়েশা কি অন্য কোনো নাম? তা আপনাকে এখন ডাকে কি নামে আপনাকে?
আয়সা বলে ডাকে।
সবাই আয়েশা বলেই ডাকে।
জি,
এত বছর আগে হারায় গেছেন, কাউকে দেখলে চিনবেন?
চিনতে পারি, বড় ভাই আমার মতো নিচে এরা গোলগালের কোন।
যদি কোনো কারণে চিনতে না পারেন তাহলে কথাবার্তা বলে বোঝার চেষ্টা করবেন এটা আপনার পরিবার কিনা। মন খুলে কথা বলবেন, ঠিক আছে?
জি
লজ্জা পাওয়ার কিছু নাই, শরম পাওয়ার কিছু নাই।
না,
জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিনে কিন্তু আজকে আপনার জন্য, বুঝতে পারছেন?
জি।
যান যান, ওদিক দিয়ে যান, যান যান যান, সমস্যা। দুজন দুই পাশে গিয়ে বসেন।
তুই আমার কি গেলাই তুই গেছে। কান্দিস না। গো, তোমার লাগে আমার মা মরছে গো। মা, মা।
ভাই বোন মইরা আমরা বারো জন ভাই বোন, আমরা দুইটা ভাই বোন থাকাতে আমার না আমার মা বুড়া বাড়াতে বিয়া দিচ্ছে।
আমি বাঘনি হাত কাটছে পাথর কেঁচা দিয়া হাত কাটছে, এই যে এই সিরাপের বোতল দিয়ে হাত কাটছে।
আমি বুড়া বাড়ার ভাত খাই পোলা পান্ডি হয়েছে, আমার মা গোল হয়েছে।
আমি তেলাল পালন করছি
আমার দশটা ভাই বোন গুরুস্থান ঠেকায় আমার মা পাগল, আমার জীবন দেখে আমার মা গোল হয়েছে। বাধা খালি করা নিয়ে আসা রায়সা গো রায়সা বোন তোমার আমি কই পায়া
হুম।
রায়পুর থানা,
আপনি কি আপনার মারে চিনছেন? হ্যাঁ, ফেস দেখে চিনছেন?
ঠিক আছে।
পাহাড়ের জলনা আছে।
আপনার চেহারার সাথে মিল আছে কিন্তু।
আর আমার
আচ্ছা, তাহলে ওর নাম হচ্ছে লায়েশা,
জি
হুম,
আয়েশা না লায়েশা। আয়েশা নামে একটা বড় বোন আছে।
বড় বোন
হয়ে যে বড়
আর আপনার নাম নীলুফা।
জি,
জিও
নীলুফা। ভাই বোনের আমির আলী নামে কোনো ভাই আছে?
ওই যে
আমির আলী, জামির আলী,
ওই যে আছে,
আছে,
সাদ্দাম, রেইশা
হ্যাঁ
হ্যাঁ আছে
আছে।
ছবি আনছি,
ওকে। আমার বাড়ির পাশে, নানুর বাড়ির পাশে পাহাড় ছিল,
জি,
জিও আছে,
আছে?
পাহাড় আমার বাড়ির পাশে।
আচ্ছা, ওকে। আমাদের বাড়ির পাশে বড় নদী ছিল।
জিও আউট ওই খালের মতন
নদী বলতে ছোট মানুষ না, ওই যে টাঙ্গার, ওই যে টাঙ্গার আউট দেখছেন না
হুম
আউট
মোবাইলে, দেখছেন টাঙ্গার, আমি কই টাঙ্গার আউট দেখছেন না মোবাইলে, এই এই আউটটা দিকে ভাবছে নদী বড় নদী,
হুম হুম।
একটা লাফাতাছে না মানুষের লাগে ব্যাক করে লাভ
আচ্ছা, নৌকা চালাতে গিয়ে ওর বাবা মারা গেছে?
ওর বাবা নৌকা ডুবে গেছে, ডুবে গেছে।
মানে না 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 নৌকা নৌকা ডুবে গেছে, মানে অন্য মানুষ মরছে, তা তো অতটুকু খেয়াল নাই।
আমার মনে কইতাছে না গো, আমার মনে লয় করতেছে
এই যেমন হচ্ছে নৌকা বাইতে তার বাবা ফেরি বাইতে, আচ্ছা ফেরি বাইতেও পারে অন্য মানুষ মরছে নৌকাতে, এই নৌকাতেই, মানে তার বাপ বেঁচে গেছে আর সেই লোকটা মারা গেছে,
নাই রে।
তোর বাবা পরে মারা গেল?
যে এই তার টেনশন টেনশন তার বাবা মারা গেছে।
ও,
আর এই বাগনির তালাশ আমি মনে করি এই বাগনি আরানি পর দিকে আমরা পুরো ফ্যামিলি মানে পাইতাম না, এটা কল্পনা। আর যে এই যে এই খবরটা যে হয়েছে এটা বলা বাহিরে, পরে আপনার তথ্য আমি লইতেছি, আমার ছেলের কাছে দিছি আপনার নাম্বার সব দিছি,
হুম।
তোমার ভাই আছে কান্দতাছে।
বিয়ে দিয়ে আমরা দেখি আপনি এই ভিডিও, এই যে আলাপ, এই যে মেয়ে ছেলে হারানি যা মেয়ে হারানি যেটা তথ্য আমরা আর আমরা নেট দেখি,
উনি আপনার মামা।
কিছু তো খেয়াল নাই আমার বাগনি।
ওর আঙ্গুলে কাটা দাগ রয়েছে, এটা কি আপনারা জানেন কিছু কিভাবে হয়েছে? কোন আঙ্গুলে?
জি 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 আমি জানি,
বোতলে
হ্যাঁ
মানে আমার বোনে জানে না, মানে এই যে আমার বাড়িতে সকালবেলা গেছে যে
আমি তো কাজ কাম করছি না,
হ্যাঁ।
নিচে একটা পাথর দিয়ে আর একটা পাথর দিয়ে কাছে এসে এবার আঙুল কেটে আমার আম্মা বানছে, এবার আমি পাহাড়টা আয়া পাহাড় কাজ করি তো পাহাড়টা আয়া গেছি, মামা কি হয়েছে, আঙুল কেটে আছে, এবার দেখলাম পরে ডেটো লাইনে দুই টেবে নিয়েছি। আমি
হুম
বোতলে সারা
খুব কষ্ট করছি তার লেগে, আমার কষ্ট কষ্ট জীবন গেল তার লেগে।
হুম।
চুলকা চুলকা ব্যাগ করলাম, কি হলো কাইতে করছে না, সারা এলাকার মানুষ কান্দতেছে। কমলে মেয়েটা খুব ভালো আছে, করছে না, এ ছবি দেখে সারা মহিলারা কান্দতেছে।
আর এই ওখানে যে ঘটনা আপনি মিলাই দিছেন, এটা তো আমরা এলাকার দেখবো, তারপর থানার মানুষই দেখবো।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ, আয়েশা, আয়েশা তো না, এখন লায়েশা হয়ে গেলেন আপনি।
রায়সা, ওই আয়েশা হিলা
জি লাইসা নাম ওই যে আয়েশা বড়
আপনি মানতেছেন ওনাদেরকে? হ্যাঁ, পরিবার হিসেবে মানতেছেন? তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আপনার পরিবার পেয়ে গেছেন। তাহলে লায়েশা তার পরিবার খুঁজে পেল। জি, আমরা বাকি যাদের আছে ওদের সাথে সবার সাথে মিলাই দিব।
জামাই
বড় ভাই ছবি সবই আছে।
পাইলেন তাইলে না, তিরিশ বছর পরে হলো।
জি আলহামদুলিল্লাহ আমরা পাইছি আপনার আপনার এই জন্য যে আমরা পাওয়া আমরা তো কইতাম আমরা তারপর থানার এক নেই আমরা পাই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ,
আল্লাহ সব করো,
আলহামদুলিল্লাহ পাওয়া গেছে, এটাই বড় কথা।
দোয়া করি।
কল্পনার বাইরে আমার এই বাইক নিয়ে পাই আমার মা এই টেনশন টেনশন অনেক বছর একশো পনেরো বছর বেঁচে গেছে আমার আম্মা।
একশো পনেরো বছর,
জি মারা গেছে আজকে পনেরো বছর হইতেছে।
বাবা
আমার পোলা বানালে জীবনই আছে।
কথা কইছি তো আমার বাইক নিয়ে কথা কইছি।
একশো পনেরো বছর, আলহামদুলিল্লাহ।
আমরা দশটা ভাই বোন মরছি, বড় বড় হইয়া বিয়া দিতে পারছে নাই, মনে মরে গেছে।
চলেন চলেন সবার সাথে দেখা করে দিই।
আসসালামু আলাইকুম।
দেখেন চেনেন নাকি কাউকে?
মাগো দেখি ভাইয়া
না তোমার আপন
তুমি বড় বোন
আসে
আইসা না তুমি বোন যাবা আর এলে এসে কথা না এলে এলে তোমার লগে ছোটরা একসাথে খেলাধুলা খেলতা ভাই আমি
এটাই বলছি।
তো বাইরে ছিল না?
বাইরে তো চিনছি।
হ্যাঁ, কোন ভাইয়া দেখো দি
চিনছি। বড়টা আমির আলী।
সবই চিনছস
সব
আমার ভাই আমার কত খারাপ নাই
তুই। কিয়ামতিতে আসিলি আর আমার বোনের লাগে।
পারে না, ছোট আমার অনেক
কই আসলে আমার খোঁজ খবর তো নাই গিয়া।
ঢাকার ছিল আর ওই ও আমি তো
নাতনি আপনার, এই যে
হঠাৎ করে শুনি ও হারাইছে, ঢাকা আসছে, ওর নামই আসে।
হেরো সেলাইতে আসি মা গো,
আমি
আমার অফিসের কথা জানাই।
এই যে আপনাদের জামাই, হুম, আপনার শাশুড়ি, সালাম করেন।
সালামের যুগ নাই, আমি সালাম দিলেই
না মুখে তো সালাম দিবে, পায়ে হাতে সালাম না দিলে মুখে তো সালাম দিতে হবে।
মুখে দিতে হবে, সেটাই বলতেছি।
খুশি হয়েছ? হ্যাঁ, মামা, তারপরে নানি, কতকে সবাই পাইছো।
একসাথে দুইজনে মারামারি করতাম প্রতিদিন, ইমন দিন না এসে মারামারি করতাম না।
হ্যাঁ, তিরিশ বছর, তাই না?
মানে দুইজনে মারামারি করছি ছোটকালে, মারামারি করতাম, এখন পাইছি আমি
তিরিশ বছর, সাতাশ থেকে তিরিশ বছর পরে, চিন্তার বাইরে।
দেশে।
ঠিক আছে ভাই, আমি শেষ করি, আপনারা সবাই মিষ্টি মুখ করেন, এই মিষ্টি মুখ করে দেন সবাইকে। ভালো থাকেন, ঠিক আছে, মিলাই ঝিলাই থাকেন, আল্লাহ ভরসা।
আচ্ছা।
জি।